হ্যালো গাইজ, দেখো যারা Treasure এনএফটিতে কাজ করতে চাও তো প্রথমে Treasure এনএফটিটা ওপেন করবে। আস্তে করে প্রসেসিংয়ের লোডিং হবে। লোডিং হওয়ার পর এই অপশানটা খুলে আসবে। এই অপশানটা খোলার পরে কিছুক্ষণ ওয়েট করবে, দিয়ে এখানে ডান দিকের যে মি অপশানটা আছে, ডান দিকের মাই অপশানটা, মাই অপশানে টাচ করলাম। করার পরে একটু ওয়েটিং ওয়েট লোডিং হবে। লোডিং হওয়ার পরে ব্যালেন্সটা শো করবে। এই ব্যালেন্সটা শো করলো, দিয়ে তার মায়ের পরে যে অ্যাসেট লেখাটা আছে অ্যাসেটটায় হাত দিলাম। অ্যাসেটটা হাত দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করে লোডিং আসে, ব্যালেন্সটা চেক হবে, যে ক্রস চিহ্নটা কেটে দেবে। তারপর একটু ওয়েট করবে, কনফার্ম বটনটা আছে, কনফার্ম বটনটা টাচ টাচ করলাম, একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর একটা কার্ড শো করবে। কার্ডটা যতক্ষণ না শো করছে ততক্ষণ একটু ওয়েট করতে হবে। তো দেখা যাক, এখন আমার শো করে না, এই শো করেছে। এবারে টাচ করব কনফার্মে। কনফার্মে হয়ে যাওয়ার পরে এখানে যে ডান দিকের ওই যে করা কালেক্ট লেখাটা আছে, কালেক্টে টাচ করলাম। এইখানে সেল করতে বলছে, এখানে সেল লেখাটা টাচ করতে হবে। তারপর কনফার্ম যে বটনটা আছে কনফার্ম বটনটা কানেক্ট করতে হবে। এই যে সাকসেস হয়ে গেছে, ফাঁকে একটু টাচ করলে হবে যে ম্যাচিং হচ্ছে। ম্যাচিং হওয়ার পর এই ধারে একটা ডান দিকে একটা কার্ড শো করবে, ওইখানে বোঝা যাবে কত ডলার দিয়েছে। এই যে আমাকে যেমন দিয়েছে থ্রি পয়েন্ট নাইন নাইন। কনফার্মে টাচ করে বেরিয়ে আসতে হবে। মায়ে মায়ের চেক করতে হবে ব্যালেন্সটা দিয়েছে কি নাই। হ্যাঁ দেখেন three point nine nine dollar income আমার, ঠিক আছে, দুশো।